রোজা ও ঈদের ছুটির পর 28 এপ্রিল খুললেও তীব্র তাপপ্রবাহের পরদিনই আবার বন্ধ হয়ে যায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। অবশেষে মন্ত্রণালয়ের সিদ্ধান্তে আজ থেকে খুলেছে স্কুল, কলেজ ও মাদ্রাসা। তবে বন্ধ থাকছে প্রাক প্রাথমিক বিদ্যালয়। দীর্ঘদিন পর স্কুলে এসে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। তবে এত তাপপ্রবাহের মধ্যেও রাজধানীর কিছু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের বেশি সময় ক্লাসে রাখাটা অসহনীয় বলে অভিযোগ অভিভাবকদের। ইমরান হাসানের রিপোর্ট।
রোজা ও ঈদের ছুটির পর ২৮ এপ্রিল খুললেও তীব্র তাপপ্রবাহে পরদিনই আবারও বন্ধ হয়ে যায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে খুলেছে স্কুল, কলেজ ও মাদ্রাসা। এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল ৮টা থেকে সকাল ১১টা পর্যন্ত পাঠদান করবে। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম। সেই সাথে অ্যাসেম্বলি বন্ধ রাখারও নির্দেশনা দেওয়া হয়েছে। স্কুলে এসে উচ্ছ্বসিত শিক্ষার্থী ও অভিভাবকরা। তবে মন্ত্রণালয়ের নির্দেশনা অমান্য করে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে অতিরিক্ত সময় ধরে ক্লাস নেওয়ার অভিযোগ তাদের। এমন তাপপ্রবাহে অতিরিক্ত সময় স্কুলে থাকাটা ক্ষতির কারণ বলে আশঙ্কা অভিভাবকদের।
এতদিন পর স্কুল খুলেছে, তাই আমি অনেক খুশি। এবার অনেক ভালো লাগছে বন্ধু বান্ধবদের সাথে দেখা করে।
12টা 40 থেকে স্কুল শুরু হবে, ছুটি হবে 5টা 10-এ। পিক টাইমটা গরমের মধ্যে স্কুলে থাকতে হচ্ছে। তাহলে গভর্নমেন্টের অর্ডারটাকে ফলো করবে না ফলো করব, না আমরা স্কুলের নিয়মটাকে ফলো করব?
ক্লাসটা মনে হয় আর একটু মানে একটু কম টাইম করলে হয়তো 2 ঘন্টার মধ্যে করলে ভালো হতো। কিন্তু
অভিভাবকদের অভিযোগ থাকলেও সরকারি নির্দেশ অনুযায়ী আগের মতো সময় নিয়ে ক্লাস করানো হচ্ছে বলে জানালেন রাজধানীর কাকরাইলের উইলস লিটল ফ্লাওয়ার স্কুল কর্তৃপক্ষ।
আমাদের মর্নিং শিফট 11:30 পর্যন্ত এবং আমাদের ডে শিফট যে অ্যাজ ইউজুয়াল ক্লাস, আজকে 5 তারিখ থেকে নতুন যে ক্লাস হবে সেখানে স্পষ্ট লেখা আছে যে স্বাভাবিক কার্যক্রম চলবে।
Imran Hasan, GTV News, Dhaka.